চারি স্বাগত, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, শেখুল হাদিস সাহেব আসছে। আল্লাহু আকবার। খালেদ খালেদ জেগে উঠো, ওই দেখো জাগছে কওম। মুয়াজ্জিনের কণ্ঠে শুনেছি আসসালাতু খায়রুম মিনান নাওম। খালেদ খালেদ তুমি ভয় পেও না, তোমার সামনে জিন্দা শাহজালাল, তুমি গর্জে উঠো, এদেশ আমার, এদেশ তোমার, এদেশ জিন্দা শাহজালালের। দ্রিম দ্রিম আওয়াজ তোলো, কাঁপিয়ে তোলো বিশ্ব। গৌর গোবিন্দের সন্তানেরা হয়ে যাবে নিঃস্ব। যে বাতিটি জ্বলে উড়ে আদেশ বলে বিধাতা, সে বাতিটি যে নেভাতে চায় অস্তিত্ব তার সরকার। খালেদ খালেদ তুমি ভয় পেও না, তুমি তুমি তো সেই বীর সেনানী, তোমার তো কোনো ভয় নাই। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমাদের প্রধান আকর্ষণ উপস্থিত। এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের মাধবপুরের আপামর জনতার প্রাণের সংগঠন মাধবপুর উলামা পরিষদের সংগ্রামী সেক্রেটারি, যার ত্যাগ তিতিক্ষার ফসলে আমরা এগারোটা ইউনিয়নের বারোটা সংগঠন এবং পৌরসভার সংগঠন, সেন্ট্রাল কমিটি উপদেষ্টা পরিষদ বারোটা সংগঠন উপস্থিত দিতে পারছি। যার তর্জনী আঙ্গুলের ইশারায় সেই মাধবপুরের বাতিল থর থর করে কাঁপে, সে আমাদের মুফতি ওয়াজিদ আলী সাহেব আপনাদের সম্মুখে আমাদের জিন্দা শাহজালালের আগে দুই একটি কথা বলবে, ওনাকে ওনার কথা বলার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
সম্মানিত উপস্থিতি, প্রথম কথা ভালো করে খেয়াল করুন, একদম সাউন্ড একদম বন্ধ হয়ে যাবে, একদম সাইলেন্ট, কোনো শব্দ হবে না। প্রথম কথা, শব্দ বন্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই পূর্ব দিক দিয়ে কিছু সমস্যা হয়েছে, এই লোকগুলি এখানে আসলো কেমনে? সরেন আপনারা, বসেন, বাস, এই দিক দিয়ে আসবে না, দয়া করে বসেন। মাধবপুর উপজেলা ওলামা পরিষদ, এই মাধবপুর এগারোটি ইউনিয়ন, একটি পৌরসভা, দুইশো আঠাশটি গ্রাম, এই নিয়ে গঠিত মাধবপুর উপজেলা। আর মাধবপুর উপজেলার প্রতিটি গ্রামে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে মাধবপুর উপজেলা ওলামা পরিষদ শক্তিশালী ইউনিয়ন কমিটি, সেন্ট্রাল কমিটির সমন্বয়ে পরিচালিত। মাধবপুরের মাটি ও মানুষের সাথে যাদের শিকড় রয়েছে, এই ওলামা পরিষদকে অবজ্ঞা করা কোনো কিছুই মাধবপুরে করতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক এই মাঠে মাধবপুর উপজেলা ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত মহাসম্মেলন দু হাজার একুশ সালের ছয় মার্চ এইখানে গুরুত্বপূর্ণ বয়ান করেছিলেন। ভাগ্যের নির্মম পরিহাস, তারপর তিনটি বছর আমরা হযরত মুক্ত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যাকে তোমরা শেষ করতে চেয়েছিলে, মারতে চেয়েছিলে, যার সম্মান বিনষ্ট করতে চেয়েছিলে, চেয়ে দেখো মামুনুল হকের সম্মান কোথায়, তোমরা কোথায়? নিজেদেরকে ভাবো। পাথরের সাথে মাথা ঠুকলে পাথরের কিছু হয় না, মাথা রক্তাক্ত হয়। মামুনুল হক একটা পাথর। মামুনুল হক উড়ে এসে জুড়ে বসে নাই। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক নাব্বুরাল্লাহু মারকাদাহু, যার সাথে আমাদের জীবনের প্রতিটি পরতে পরতে রক্তের কণা বিন্দু মিশে রয়েছে, যার সোহবতে আল্লাহ তাআলা পনেরো থেকে ষোলো বছর থাকার তৌফিক দিয়েছে, মাওলানা মামুনুল হকের সাথে দীর্ঘ ছাত্র জামানা থেকে অদ্যাবধি তিরিশ বছর সময় অতিবাহিত হচ্ছে। নিজের চোখে দেখা যা বলছি তা দেখছি, মামুনুল হক এমনি এসে নাই, যুগে যুগে হয় নাই, এই যুগের শ্রেষ্ঠ সন্তান আল্লামা মামুনুল হক। মহতারাম হাজিরিন, আমরা আর কথা বাড়াচ্ছি না। অনুরোধ করব সকলকে সুন্দর একদম নীরবতা এবং সর্বোচ্চ ডিসিপ্লিন ম্যানেজমেন্টের সাথে যেন আমাদের আজকের এই সম্মেলন উপহার দিতে পারি। আমি সর্বশেষ মাধবপুর উপজেলা উপজেলা ওলামা পরিষদের সকল সদস্যবৃন্দদেরকে, প্রতিটা ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটির সদস্যবৃন্দকে, কেন্দ্রীয় কমিটির সকল দায়িত্বশীলদেরকে, স্বেচ্ছাসেবকদেরকে, প্রশাসনের অনেক ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছেন, কেন্দ্রীয় পর্যায়ে এসবি, ডিএসবি, এনএসআই সহ সকল দায়িত্বশীল প্রশাসন সহ ওসি সাহেব সহ এখানে রয়েছেন, সকলে সহযোগিতা করেছেন সুন্দর থেকে সুন্দর করার জন্য। সকলের সহযোগিতা আজকের এই সুন্দর মহাসমাবেশ, সকলকে ওলামা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের প্রধান মেহমান মন খুলে যতক্ষণ যা ইচ্ছা তা বর্ণনা করবে, বয়ান করবে, আমরা শুনবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে আজকের এই মহাসম্মেলনের মধ্যমণি প্রধান আকর্ষণ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, যার হুঙ্কারে বাতিলের হৃদয় তক্তা কেঁপে থরথর করে উঠে, যার কথা শুনলে ভারতের সাম্রাজ্যবাদ ভেঙ্গে খান খান হয়ে যাওয়ার অবস্থা হয়, যার নাম ফেসবুক ইউটিউবে লেখার সাথে সাথে গোটা সাম্রাজ্যবাদের কলিজা কম্পন ধরে যায়, আল্লামা মামুনুল হক এখনই আমাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছেন। আমরা ওলামা পরিষদের পক্ষ থেকে হযরতের আগমনকে ধন্যবাদ জানাই। আগামী দিনে হযরতের সহযোগিতা এবং আগমন প্রত্যাশা করে আমাদের কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাধবপুর উপজেলা ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাধবপুর স্টেডিয়াম মাঠে আজিম উশান ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, ওলামা পরিষদের নেতৃবৃন্দ, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকরের হাদিয়া পেশ করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে মজমার মধ্যে আল্লাহর দ্বীনের কথা আলোচনা করার জন্য, শোনার জন্য একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন।
রব্বে করিমের বড়ই মেহেরবানি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের উপর সবচেয়ে বড় মেহেরবানি যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ইসলাম ধর্মের অনুসারী হওয়ার তৌফিক দিয়েছেন। এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় মেহেরবানি। ইসলাম পৃথিবীতে একমাত্র ধর্ম, একমাত্র জীবন ব্যবস্থা যেটা আল্লাহর পক্ষ থেকে পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা হিসেবে বিন্যস্ত হয়েছে এবং আজকের আধুনিক যুগে সারা পৃথিবীর মানুষের সব সমস্যার সমাধান দেওয়ার জন্য একমাত্র ব্যবস্থা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কতিপয় ইহুদি একবার খলিফা ওমরকে বললেন যে, খলিফা ওমর, আপনাদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআনে কারীমের মধ্যে একটি আয়াত রয়েছে, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ, যদি আয়াতটি আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতে নাজিল হতো তাহলে লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, এই আয়াতটি নাজিল হওয়ার দিনকে আমরা আমাদের ধর্মের জাতীয় উৎসবের দিবস হিসেবে পালন করতাম। ইহুদিরা এতটাই আনন্দিত হতো যদি এরকম একটি আয়াত তাদের উপর নাজিল হতো। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কোন আয়াত? তখন তারা সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতের কথা বলল, যেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম সম্পর্কে তিনটি ঘোষণা দিয়েছেন। কয়টি ঘোষণা? আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেছেন যে আজ আমি তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থা, তোমাদের ধর্মকে আমি পরিপূর্ণ করে দিয়েছি এবং এই ইসলাম পরিপূর্ণ হওয়ার মাধ্যমে জগৎবাসীর উপর আল্লাহর নিয়ামত পূর্ণতা লাভ করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জীবন ব্যবস্থা হিসেবে ইসলামের উপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট এবং তুষ্ট হয়ে গিয়েছেন। এক নম্বর হলো ইসলামকে পূর্ণতা দান করার ঘোষণা দিলেন, ইসলামের মাধ্যমে জগৎবাসীর উপর আল্লাহ পাকের নিয়ামতের পরিপূর্ণতার ঘোষণা দিলেন। তিন নম্বর হলো জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম যত সুন্দর, ইসলাম যতটা পারফেক্ট, ইসলাম যতটা যথাযথ, এই বিষয়ে আর কেউ নন, স্বয়ং মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার তুষ্টি এবং সন্তুষ্টির কথা ঘোষণা করলেন।
এই ঘোষণার মর্ম হয়তো আমাদের অনেকের বুঝে আসে না। আমরা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হওয়ার কারণে ইসলামের যে শ্রেষ্ঠত্ব হলো সে বিষয়টা আমরা হয়তো অনেকে উপলব্ধি করতে পারি না, কিন্তু আমরা উপলব্ধি করতে না পারলে কি হবে, ইসলামের আজন্ম শত্রু ইহুদিরা প্রথম দিনেই এটা উপলব্ধি করতে পেরেছিল। তখন হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন যে তোমরা তো এই দিবসটাকে তোমাদের জাতীয় উৎসবের দিবস হিসেবে পালন করতা, আর আমাদের উপর আল্লাহ পাকের বিশেষ নিয়ামত, বিশেষ রহমত হলো এই যে আমাদেরকে আর বিশেষভাবে এই দিবসটাকে উদযাপন করার জন্য নতুন কিছু করার প্রয়োজন আল্লাহ পাক অবশিষ্ট রাখেননি, বরং আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই আয়াতটিকে এমন একটি দিনে, এমন একটি সময়ে, এমন একটি জায়গায় অবতীর্ণ করেছেন যে এর চেয়ে উত্তম, এর চেয়ে শ্রেষ্ঠ এবং এর চেয়ে সুন্দর আর কোনো সময় এবং এর চেয়ে সুন্দর আর উদযাপনের কোনো উপলক্ষ হতেই পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেছেন এমন একটা দিনে যেটা সপ্তাহের সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন। সপ্তাহের সাত দিনের সেরা দিন কোনটা? জুমার দিন। এবং সেই দিনটা বছরের তিনশো ষাট দিনের মধ্যে সেরা দিন। সেটা কোন দিন? সেটা হলো জিলহজ মাসের নয় তারিখ, যেটাকে ইয়াউমে আরাফা বলা হয়। বছরের সকল রাত সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত কোনটা? লাইলাতুল কদর। কোন রাত? লাইলাতুল কদর। যেরকম রাত সমূহের মধ্যে সেরা রাত, দিবস সমূহের মধ্যে শ্রেষ্ঠ দিবস হলো ইয়াউমে আরাফা, জিলহজ মাসের নয় তারিখ। তো একদিকে জিলহজ মাসের নয় তারিখ সেই দিনটা, যার কারণে বছরের সেরা দিন, আবার সেই দিনটা হয়ে গেল জুমার দিন, নূরুন আলা নূর, আরো শ্রেষ্ঠত্ব তার সঙ্গে যুক্ত হলো। সময়টা ছিল কখন? সময়টা ছিল এমন একটা সময় যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের তেইশ বছরের জিন্দেগীর সবচেয়ে সুন্দরতম সময়টায় ছিলেন। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী জীবনে একমাত্র যে হজটি পালন করেছেন, বিদায়ী হজ, সেই বিদায়ী হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান উকুফে আরাফা পালনরত অবস্থায় আরাফার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা জাবালে রহমতের উপর আল্লাহর নবী যখন দাঁড়িয়েছিলেন, ওই জায়গায় জাবালে রহমতের মধ্যে আরাফার ময়দানে আরাফার উকুফরত অবস্থায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত জুমার দিনে আরাফার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটিকে নাযিল করেছেন।
অর্থাৎ একটা সময়ের মধ্যে যত দিক থেকে শ্রেষ্ঠত্ব সংযুক্ত হতে পারে, সবগুলো শ্রেষ্ঠত্ব যখন সংযুক্ত হয়েছিল একটা জায়গায়, যেরকম মুহূর্ত পৃথিবীতে এর আগেও কোনোদিন আসে নাই, আর এর পরেও কোনোদিন আসা সম্ভব নয়, যে আল্লাহর নবী সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে হজ করবেন, আরাফার ময়দানে থাকবেন, উকুফে আরাফা করবেন, জাবালুর রহমতে থাকবেন, দিনটা জুমার দিন হবে, দিনটা ইয়াউমে আরাফা হবে। এইরকম দিবস পৃথিবীর জন্মলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত একটি মুহূর্তের জন্য একবারই কেবলমাত্র হয়েছিল। আর সেই গোল্ডেন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এই ঐতিহাসিক আয়াতটি নাজিল করেছিলেন। মুহতারাম হাজিরিন, এই আয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণতার ঘোষণা দিয়েছেন। ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণতার ঘোষণা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ইসলাম পরিপূর্ণ, অর্থাৎ ইসলাম একটা মুকাম্মাল নিজামে হায়াত, যেটাকে আমরা বলি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ। মানুষের জীবনের এমন কোনো দিক নাই যেই দিকের ব্যাপারে ইসলামের পূর্ণাঙ্গ নির্দেশনা নাই, এমন কোন মানুষের জীবনের কোনো পার্ট হতে পারে না। শুধু নির্দেশনা নয়, বরং ইসলাম মানুষকে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ নির্দেশনা প্রদান করেছে। আলহামদুলিল্লাহ বলেন, ইসলাম মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ নির্দেশনা প্রদান করেছে। আলহামদুলিল্লাহ। এই জন্যই আমরা বলি ইসলাম, ইসলামের আরেকটা শ্রেষ্ঠত্ব হলো যে ইসলাম কিয়ামত পর্যন্ত যত ধরনের পরিবেশ পরিস্থিতি এই পৃথিবীতে তৈরি হবে, পরিবর্তিত প্রতিটি পরিস্থিতির জন্যই সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ সমাধান হলো ইসলাম। যে কোনো পরিস্থিতি হোক, যে কোনো সমস্যা হোক, যে কোনো পরিবেশ তৈরি হোক, সকল পরিবেশে সকল সমস্যার সবচেয়ে সুন্দরতম সমাধান হলো ইসলাম। শুধু মুসলমানদের জন্যই নয়, এটা আরেকটা গুরুত্বপূর্ণ কথা, ইসলাম যেরকম মুসলমানদের সমস্যার সমাধান করে, জাতি ধর্ম নির্বিশেষে অন্য সব ধর্মের মানুষেরও ইহকালীন সব সমস্যার সমাধান ইসলাম প্রদান করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই ইসলামের অনুসারী বানিয়েছেন। যদি আমরা কিয়ামত পর্যন্ত সেজদায় লুটিয়ে থাকি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, ইসলামের এই যে বিষয়টা, ইসলামের যে শ্রেষ্ঠত্ব, ইসলামের যে শ্রেষ্ঠত্ব, ইসলামের শ্রেষ্ঠত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো ইসলামের পূর্ণাঙ্গতা। কি বললাম কথাটা?
ইসলামের শ্রেষ্ঠত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো কি? ইসলামের পূর্ণাঙ্গতা। কথাটা সহজ করে বলছি, আপনারা হয়তো বুঝেন নাই। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, কারণ হলো ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম। এবার বুঝছেন যে ইসলাম শ্রেষ্ঠ, ইসলাম শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? ইসলাম পূর্ণাঙ্গ। পূর্ণাঙ্গ মানে মানুষের জীবনের সকল দিক সম্পর্কেই ইসলামের মধ্যে নির্দেশনা রয়েছে। একজন মানুষ ব্যক্তিগত জীবনটা কিভাবে পরিচালনা করবে সেই ব্যাপারে ইসলাম তাকে সুন্দর গাইডলাইন দিয়েছে। একজন মানুষের পরিবার জীবন কিভাবে সুন্দরভাবে পরিচালিত হবে ইসলাম তার সবচেয়ে সুন্দর নির্দেশনা প্রদান করেছে। মানুষের দাম্পত্য জীবন কিভাবে সুখের হবে, সুন্দর হবে, সফল হবে সেই বিষয়ে সবচেয়ে সুন্দর নির্দেশনা ইসলামের মধ্যে আছে। মানুষের অর্থনৈতিক জীবন কিভাবে সবচেয়ে সুন্দর হবে, পারফেক্ট হবে, সফল হবে সেই বিষয়ে সুন্দর নির্দেশনা ইসলামের মধ্যে রয়েছে। মানুষের ব্যবসা বাণিজ্য, মানুষের চাকরি বাকরি কিভাবে সুন্দর হবে, সফল হবে সেই বিষয়ে নির্দেশনা ইসলামের মধ্যে রয়েছে। এরকম মানুষের জীবনের যতগুলো দিক থাকতে পারে প্রতিটি দিক বিষয়ে একমাত্র পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে ইসলামের মধ্যে। এমনকি এমনকি মানুষের রাষ্ট্র এবং রাজনীতি কিভাবে পরিচালিত হতে পারে, মানুষের রাজনৈতিক জীবন কিভাবে পরিচালিত হতে পারে, কোন পদ্ধতিতে সমস্ত মানুষের সকল জাতির রাজনৈতিক সমস্যার সমাধান হতে পারে, আলহামদুলিল্লাহ সেই সমাধান একমাত্র ইসলামের মধ্যেই রয়েছে। ইসলামের এই যে পূর্ণাঙ্গতা, যে ইসলাম একটা পূর্ণাঙ্গ ব্যবস্থা, এর প্রত্যেকটা দিক নিয়ে যদি আমি আলোচনা করতে যাই, আমি কেন যে কেউ যদি আলোচনা করতে যায় তাহলে দিনের পর দিনের প্রয়োজন। এক একটা অংশ নিয়ে আলোচনা করতে গেলে এক একটা আলোচ্য বিষয়ের প্রয়োজন। আমরা সকল বিষয় নিয়ে আলোচনা করব না। আজকের এই সংক্ষিপ্ত পরিসরে খুব সংক্ষিপ্ত আকারে আমি ইসলামের শুধুমাত্র একটা দিক নিয়ে আলোচনা করব, সেটা হলো ইসলাম মানুষের জন্য সবচেয়ে সুন্দর রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছে। ইসলামের রাজনৈতিক আদর্শ এটাই হলো শ্রেষ্ঠ আদর্শ। ইসলামের রাজনৈতিক ব্যবস্থা এটাই হলো মানুষের জন্য একমাত্র রাজনৈতিক সমস্যার সমাধানের পথ। এই জন্য আমরা চাই, এই জন্য আমাদের দাবি হলো যে সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের সমস্যার যদি সমাধান করতে হয় অন্য কোন তন্ত্রমন্ত্র দিয়ে হবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলেন, সকল জাতি সহ সকল মুসলমানদের রাজনৈতিক সমস্যার পূর্ণাঙ্গ সমাধান রয়েছে একমাত্র ইসলামের মধ্যে।
মোহতারাম হাজিরিন, এই জন্যই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই। এই জন্যই আমাদের দাবি, আমাদের আহ্বান, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের তামান্না, আল্লাহর জমিনে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সকল মানুষের অধিকার যার যার কাছে পৌঁছে দিতে চাই। আপনারা চান? আল্লাহ পাক কবুল করেন। দেখেন, আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানাবো, রাষ্ট্র রাজনীতিকে ইসলামের আলোকে পরিচালনা করবার আহ্বান জানাই, তো আমাদের সঙ্গে কিছু মানুষ এই বিষয়ে দ্বিমত করে। কিছু মানুষ কি করে? দ্বিমত করে। অন্যান্য ধর্মাবলম্বীরাও দ্বিমত করে, তারাও ইসলামী রাষ্ট্র দেখতে চায় না। আর এর চেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয় হলো যে নামধারী মুসলমানদের মধ্যে বহু মুসলমান নামধারী এমন রয়েছে যারা ইসলামী রাষ্ট্র দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? কারণটা কি? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চায় না কেন তারা?